আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটাকে আমরা বলি চুয়েট, চুয়েট ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ আর ছাব্বিশ সেশন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমাদের আবেদনের যোগ্যতা, জিপিএ কন্ডিশন এবং হলো পরীক্ষা পদ্ধতিটা, মানবন্টন, আসন সংখ্যা এবং হলো আবাসিক হল, এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আজকে। তো প্রথম আমাদের সেশনটা হলো চুয়েট ভর্তি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। আবেদনের প্রাথমিক যোগ্যতা যেটা, সেটা হলো আমাদের মাধ্যমিক পরীক্ষা হতে হবে দুই হাজার বাইশ সালে অথবা দুই হাজার তেইশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের এইচএসসি পরীক্ষা যদি দুই হাজার পঁচিশ সালে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবে। আর জিপিএ এর ক্ষেত্রে কন্ডিশন যেটা লাগবে সেটা হলো আমাদের এসএসসি মানে মাধ্যমিক পরীক্ষার যে জিপিএ সেখানে minimum four point zero zero থাকলে কিন্তু হবে। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এই তিনটা সাবজেক্টে আমাদের মিনিমাম চোদ্দ পেতে হবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ মিনিমাম চোদ্দ এবং কোনোটাতে চারের নিচে থাকতে পারবে না। আর ঠিক তেমনই ইংলিশ, ইংলিশে থাকতে হবে minimum grade three point five zero. আর আমাদের জানি বায়োলজিক্যাল একটা সাবজেক্ট আছে যেটাকে বলা হয় বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য অবশ্যই বায়োলজি সাবজেক্ট থাকতে হবে ইন্টারে এবং বায়োলজিতে minimum G P A four point zero zero থাকতে হবে, তা নাহলে এই সাবজেক্টটা পাবে না। এবার আমরা দেখবো যে আমাদের পরীক্ষা পদ্ধতিটা কেমন হয়। পুরো পরীক্ষাটা হবে লিখিত আকারে, লিখিত আকারে পরীক্ষা হবে। সেক্ষেত্রে আমাদের এ ইউনিট এবং বি ইউনিট দুইটা ইউনিট। এ ইউনিট হলো ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্টগুলা, আর বি ইউনিটে যারা আবেদন করবে তারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো এগুলো পাবে, আবার আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং যেটা ওই সাবজেক্টটাও তারা পাবে। অর্থাৎ এ এবং বি দুটা আলাদা বিভাগ। তো এক্ষেত্রে এই ইউনিটে যে পরীক্ষাটা হবে সেটা লিখিত পরীক্ষা হবে পাঁচশো নম্বরে, আর বি ইউনিটেও সেম সময়ে আড়াই ঘন্টা সময় পাঁচশো নম্বরে পরীক্ষা হবে। তারপরে তাদের আবারও ড্রয়িং এর উপর পরীক্ষা দিতে হবে দুশো নম্বরে। তার মানে আর্কিটেকচার বিভাগ বি ইউনিটে যারা আবেদন করবে তাদের সাতশো নম্বরে পরীক্ষা দিতে হবে একই দিনে লিখিত পরীক্ষা। আর লিখিত পরীক্ষার সময় যেটা সেটা আগে বলছিলাম যে এই ইউনিটে যে পাঁচশো নম্বরের পরীক্ষা, এটার জন্য আমরা সময় পাবো আড়াই ঘন্টা। তার ঠিক কিছুক্ষণ পরে আমাদের আবার বি ইউনিটের পরীক্ষা শুরু হয়ে যাবে লিখিত পরীক্ষা, সেখানে আমাদের দুইশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে এক ঘন্টা। এটা ছিল আমাদের লিখিত পরীক্ষার সময়। এরপর আমাদের আবেদন ফি, যদি আমরা কেউ এই ইউনিটে আবেদন করি তাহলে সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং যতগুলাই যে বারোটা সাবজেক্ট আছে সবগুলা কিন্তু আমরা একটা পাবো, শুধু একটা পাবো না, অর্থাৎ বারোটার মধ্যে আমরা শুধুমাত্র এগারোটা সাবজেক্ট পাবো এই ইউনিটে আবেদন করলে। আর বি ইউনিটে যদি আমরা আবেদন করি তাহলে সেক্ষেত্রে এই বারোটার মধ্যে বারোটা সাবজেক্টই কিন্তু আমরা পাবো, আর্কিটেকচার আর্কিটেকচার সহ সবগুলাতে আমরা সাবজেক্ট আমি পাবো। তো এক্ষেত্রে এই ইউনিটে আবেদন করার জন্য আবেদন ফি হলো বারোশো টাকা আর বি ইউনিটে চোদ্দশো টাকা।
মানবন্টনটা যেভাবে হবে, এই ইউনিটে মান লিখিত পরীক্ষা যে পাঁচশো নম্বরের এই ইউনিটে যে লিখিত মানবন্টন যেটা লিখিত পরীক্ষার, সেক্ষেত্রে ইংরেজিতে আমাদের পাঁচটা কোশ্চেন থাকবে, প্রতিটাতে মান হলো দশ, পাঁচ দশে পঞ্চাশ নম্বরের পরীক্ষা। ঠিক তেমনি আমাদের গণিতে প্রশ্ন থাকবে পনেরোটা, প্রতিটিতে দশ করে একশো পঞ্চাশ, ফিজিক্সও সেম একশো পঞ্চাশ, কেমিস্ট্রিতেও সেম পনেরোটা কোশ্চেন থাকবে দশ করে একশো পঞ্চাশ, টোটাল আমাদের এখানে চারশো পঞ্চাশ আর ইংলিশে পঞ্চাশ, এই পাঁচশো নম্বরে আমাদের লিখিত পরীক্ষা। পাঁচশো নম্বরের লিখিত পরীক্ষা দেওয়ার পর আমাদের আবার বি ইউনিটে ড্রয়িং এর উপর আলাদা পরীক্ষা দিতে হবে দুশো নম্বরে। এই দুশো নম্বরে আমাদের কোশ্চেন থাকবে ষাটটা, প্রতিটার মান হলো পঞ্চাশ, ষাটটাতে দুশো নম্বরের পরীক্ষা আমাদের। আমাদের সাবজেক্ট এবং যে আসন সংখ্যাগুলো আছে সেটা আমরা একটু দেখতে পাই। টোটাল নয়শো বিশটা আসন আছে। এর মধ্যে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং যেটা, এটাতে আছে একশো আশিটা আসন, সিভিল ইঞ্জিনিয়ারিং আছে একশো তিরিশটা আসন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে একশো আশিটা সাবজেক্ট, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে একশো তিরিশটা, তারপরে হলো আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং যেটা ইউআরপি বলা হয়, এটাতে আছে ষাটটা আসন, আর্কিটেকচার ইঞ্জিনিয়ারিং আছে তিরিশটা আসন, তারপর আমাদের আছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এ তিরিশটা আসন আছে, এরপর আছে ইলেকট্রনিক অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং যেটা, এটাতে আছে ষাটটা আসন, ম্যাটেরিয়ালস ইঞ্জিনিয়ারিং আছে তিরিশটা, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং আছে তিরিশটা, তারপর পেট্রোলিয়ামে আছে তিরিশটা, এবং হলো ওয়াটার রিসোর্সেস ইঞ্জিনিয়ারিং যেটা, এখানে আছে তিরিশটা। টোটাল আমাদের আসন সংখ্যা নয়শো বিশ। এবার আমরা জানবো যে সুইটে আবাসিক হল কয়টা। সুইটে আবাসিক হল ছেলেদের জন্য আছে পাঁচটা, মেয়েদের জন্য আছে তিনটা, টোটাল আটটা আবাসিক হল। এই ক্ষেত্রে প্রথম বর্ষে যারা ভর্তি হবে তাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু শতভাগ সবাই আসন পাবে ওখানে হলে, সবাই আবাসিক অবশ্যই ব্যবস্থা আছে মেয়েদের একশো পার্সেন্ট। আর ছেলেদের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে সবাই নাও পেতে পারে, কিন্তু পরবর্তী থেকে আস্তে আস্তে পাবে, কিন্তু ফার্স্ট ইয়ারে সবাই সিট নাও পাইতে পারে, সেক্ষেত্রে তাদের বাইরে আলাদা করে ভাড়া করে থাকতে হবে। এই ছিল আমাদের সুইট ভর্তির তথ্য, সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানাবো। আর কারো যদি এখানে কোনো কিছু জানার থাকে কমেন্ট করলে আমি সেটা রিপ্লাই দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।